টুটুল ভাইয়ের সালাম নেন।
আল্লাহ যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে নেয়, বিএনপি কি কি কর্মসূচি মানে কি কি তারিখ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা প্রচারণার জন্য আজকে আমরা রূপগঞ্জ থানা ভোলাবাই ইউনিয়নের আতলাপুর বাজার প্রচারণা করেছি। আমরা প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা দোকানপাটে, প্রতিটা মসজিদ মন্দিরে সবার কাছে আমরা এটা নিয়ে পৌঁছানোর চেষ্টা করতেছি। আমাদের এই যাত্রা আজকে না, আমরা অব্যাহতভাবে চালু রাখছি। আমরা চাই প্রতিটা নাগরিকের কাছে এটা পৌঁছে দিতে। আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো প্রতিটা দোকানের আমাদের জনগণ বিভিন্নভাবে নানান কারণে সদাই কেনা কেনার জন্য হোক, ওষুধ কেনার জন্য হোক, প্রতিটা দোকানে আসে। এই এই প্রতিটা লোকের কাছে শত শত লোক আসে। এর প্রতিটা লোকের বাড়ি ঘরে মা মা বোনরা রয়েছে। ওনাদের মাধ্যমে এই প্রচারণাটা আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। একত্রিশ দফা সম্বন্ধে সবাই অবগত আছেন। এখানে রাষ্ট্র কাঠামো মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামত কি, এই সুযোগ যদি আল্লাহ পাকের রহমতে জনগণের ভোটের মাধ্যমে আমাদের বিএনপি রাষ্ট্র ক্ষমতা যায়, তাইলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কি কি করবেন, এই বিএনপি কি কি করবে, এটা সমস্ত এখানে দেওয়া আছে। এটা বাস্তবায়ন যদি আল্লাহর রহমতে করতে পারে, এই রাষ্ট্রের চেহারা পাল্টে যাবে। কোনো দুর্নীতি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো কোনো দখলদাস থাকবে না, কোনো ভূমিদস্যু থাকতে পারবে না। অতএব আমাদের মা বোনদের জন্য এখানে বলা আছে, কৃষকদের জন্য বলা আছে, কৃষকরা একটা কার্ড পাবে, কৃষক কার্ড। যেই কৃষক কার্ডের মাধ্যমে কোনো বন্ধ মধ্য নবগীর মাধ্যমে আর এটা বিক্রি করতে পারবেন, সরাসরি সরকারের কাছে বিক্রি করতে পারবে, যাতে সে প্রাপ্য ন্যায্য দামটা ওনারা পেতে পারে। আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড করা, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা প্রতিটা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রতিটা জায়গায় এটা সুযোগ সুবিধা পাবে। অতএব আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। এই রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা আমরা যাতে প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, এই যাত্রা অব্যাহত থাকবে। সবার কাছে অনুরোধ থাকবে আমরা যাতে এই কাজ অব্যাহতভাবে চালিয়ে যেতে পারি।
জনাব শরীফ আহমদ টুটুল, যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা বিএনপি, নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ থেকে মনোনয়ন প্রত্যাশী। ওনার নেতৃত্বে ওনাকে নিয়ে আমরা রূপগঞ্জের প্রতিটা হাট, বাজার, গ্রাম, মসজিদ, তারপরে মন্দির, উপাসনালয়, প্রতিটা ঘরে ঘরে আমরা দীর্ঘদিন যাবতে আমরা এই লিফলেট বিতরণ শুরু করেছি। যতক্ষণ না পর্যন্ত সমস্ত রূপগঞ্জবাসীকে আমরা সচেতন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অব্যাহতভাবে এই লিফলেট বিতরণ এবং পথসভা, তারপরে উঠান বৈঠক এর মাধ্যমে আমরা সমস্ত রূপগঞ্জবাসীকে আশা করতেছি আগামী কিছুদিনের মধ্যে সমস্ত রূপগঞ্জ আমরা ছড়িয়ে দিতে পারবো তারেক রহমান মহোদয়ের কর্তৃক একত্রিশ দফার আগামী রাষ্ট্র বিনির্মাণের একত্রিশ দফার ভিত্তিতে যে রাষ্ট্র কর্মসূচি নেবে সেই রাষ্ট্রের জন্য আমরা কাজ করতেছি, কাজ করব। আমরা সর্বোপরি রূপগঞ্জের জন্য, আপামর জনগণের জন্য, আমরা রূপগঞ্জকে ঢেলে সাজানোর জন্য জনাব শরীফ আহমেদ টুটুলের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি।